হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব SWP নিয়ে। তো আশা করি এর আগে আমার শর্ট ভিডিওতে তোমরা দেখেছো SWP কি এবং একবার ইনভেস্ট করে দিলে নিজে খাবে, নিজের 7 পুরুষ অব্দি বসে খেতে পারবে, এরকম একটা প্ল্যান। তো সেটা কিভাবে এবং কতদিনে, তো সেই ভিডিওর আলোচনাই আজকে শুরু করব। তো তার আগে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, না হলে অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে? এবার তোমাদের সাথে আলোচনা করি SWP কি। SWP এমন একটি প্ল্যান যেটা আমরা SIP করি। SIP হচ্ছে মান্থলি আমরা একটা ইনভেস্ট করি, যেখানে গিয়ে ধরো প্রতি মাসে ধরো 1000 টাকা আমরা প্রতি মাসে একটা ডেটে গিয়ে আমরা ইনভেস্ট করি, সেটাকে বলা হয় SIP, মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আর এখানে SWP মানে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, মানে প্রতি মাসে গিয়ে তুমি একটা বেসিক্যালি একসঙ্গে একটা লামসাম টাকা রেখে দিলে সেখান থেকে প্রতি মাসে একটা হিসাব অনুযায়ী একটা উইথড্রল করতে পারবে এবং সেই মূলধনও কোনোদিন কমবে না এবং লং টাইমে গিয়ে SIP এর মতোই কম্পাউন্ডিং হয়ে তোমার টাকাটা মূল্য বৃদ্ধি পাবে। তো এবার ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করি SWP কি। SWP হচ্ছে এমন একটি সিস্টেম, এটা মিউচুয়াল ফান্ডে এগুলো করা যায় না, কিছু কিছু মিউচুয়াল ফান্ড আছে যেগুলোতে SWP system দিয়ে থাকে, SWP সব মিউচুয়াল ফান্ডে অ্যাভেলেবেল না, ঠিক আছে? তো কাদের জন্য প্রয়োজন সেটাও জানা প্রয়োজন। SWP হচ্ছে সেই সব লোকেদের জন্য প্রয়োজন যারা ধরো বয়স হয়ে গেছে 50 বছর 60 বছর, তো তারা হয়তো আগে কোনো চাকরি করতো অথবা কোনো প্রাইভেট ফান্ডে তারা হয়তো কর্ম করতো, সেখান থেকে PF অথবা প্রভিডেন্ট ফান্ড বলো অথবা হিসাবের পরে একটা মোটা ধরনের টাকা চলে আসলো এবং অনেকে দেখা গেল যে FD করে রেখেছিল, সেই টাকাটা একেবারে পেলো এবং সেই টাকা যদি বাড়িতে রেখে প্রতি মাসে খরচা করে খেতে থাকে তাহলে তো সেই টাকা কিছুদিন পরে দেখা যাবে থাকবে না, শেষ হয়ে যাবে। তো সেই সব লোকেদের জন্যই SWP হচ্ছে সবচেয়ে বেস্ট প্ল্যান। এটি কাজ করে কিভাবে? এটি সাধারণত SWP তে লামসাম তোমাকে একটা টাকা রেখে দিতে হয়, ধরো সেটা অ্যামাউন্ট সাপোজ তোমাদেরকে উদাহরণ দিচ্ছি 10 লাখ টাকা। তো 10 লাখ টাকায় পার অ্যানাম সেখান থেকে রিটার্ন ধরে নাও 14 থেকে 15% আমরা SIP তে যেগুলো ফান্ডে করি সেগুলোতে ন্যূনতম এই ধরনের রিটার্ন এসে থাকে লং টাইমে। তো শর্ট টাইমে যেহেতু আমরা প্রতি মাসে সেখান থেকে একটা উইথড্রল নিব এবং সেই উইথড্রল নেওয়ার ক্ষেত্রে যদি আমাদের ফান্ড এরকম হয়, যেমন SIP তে আমরা যখন করি স্মল ক্যাপ ফান্ড, সেগুলোতে রিটার্ন যেমন খুব তাড়াতাড়ি মানে অল্প সময়েও জেনারেট করে, মানে খুব তাড়াতাড়ি শেয়ারের রেট বাড়ে এবং খুব তাড়াতাড়ি শেয়ারের রেট পড়েও যায়, মানে হাই ভলিটালিটি এই ধরনের যেগুলো ফান্ড রয়েছে এগুলোতে আমাদের সর্বপ্রথমে SWP করা চলবে না, ঠিক আছে? SWP সেই সব ফান্ডেই করতে হবে যেগুলো মোটামুটি স্টেবল। শেয়ার মার্কেটে যখন মার্কেট ভালো থাকে তখনও খুব বেশি রিটার্ন আসবে না এবং শেয়ার মার্কেটে যখন খুব শেয়ার ডাউনে যায় সে সময়ও আমাদের টাকাটা খুব বেশি কমবে না, মানে রিটার্নের উপরে তেমন কিছু ফারাক পড়বে না। তো সেক্ষেত্রে গেলে অনেকে হয়তো বলবে যে তাহলে কোন ধরনের ফান্ড চুজ করা উচিত। তো SWP করতে হলে সাধারণত হাইব্রিড টাইপের ফান্ড, হাইব্রিড বলতে কি বোঝায়, যেখানে ইকুইটিও কিছু থাকবে, কিছু সরকারি ফান্ডও থাকবে, কিছু লার্জ ক্যাপ ফান্ডগুলো থাকবে, মানে শেয়ার কোম্পানি যে শেয়ারগুলো হয়, তো সেগুলো মিলিয়ে হাইব্রিড যেটা ফান্ড হয় সেখানে ন্যূনতম তুমি বছরে 12 থেকে 13% একটা রিটার্ন পেয়ে যেতে পারো। তো সেই সব ফান্ড আমাদের চুজ করা উচিত। এবং আরো ভালো ডিটেলস এবং অধিক আরো ইনফরমেশনের জন্য আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমি একের পর এক কোন কোন ফান্ডে ইউজ করা উচিত, মানে SWP করা উচিত, সেটা আমি তোমাদেরকে পার্ট টু পার্ট গাইড করতে থাকবো। তো এই হলো মোটামুটি SWP। এবার কত টাকা করলে, মানে অনেকের প্রশ্ন দাদা তাহলে কত টাকা করলে আমরা কত টাকা রিটার্ন নিতে পারি। আজকে তোমাদেরকে মোটামুটি আমি বলছি SWP তে ছোট স্মল অ্যামাউন্ট, ধরে নাও 5 লাখ 10 লাখ এই ধরনের অ্যামাউন্ট যদি ইনভেস্ট করো, সেখানে তোমাদের পার মান্থে ওই উইথড্রলও তোমাকে ছোট ছোট নিতে হবে, ধরো 1000 2000 3000 এর বেশি নিতে পারবে না, ঠিক আছে। আর যদি তোমার কাছে ধরো কোথাও থেকে 50 লাখ টাকা চলে আসলো অথবা 1 কোটি টাকা তোমার কাছে ফান্ড আছে, কিন্তু তুমি চাও কি এই টাকা আমি কাজও করবো না, কিন্তু টাকার উপর থেকেই আমার টাকাই টাকা ইনকাম করে আনবে এবং সেই টাকা দিয়ে আমি আমার সবকিছু নিজের প্রয়োজনীয় যাবতীয় সব খরচা মেটাবো, তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে একটু বড় অ্যামাউন্ট যদি ইনভেস্ট করতে পারো তবে গিয়ে তুমি SWP তে একটা ভালো ধরনের মানে প্রতি মাসে উইথড্রল নিতে পারো। সেখানে গিয়ে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ন্যূনতম 50 লাখ অথবা 1 কোটি টাকা যাদের কাছে আছে তারা এই প্ল্যানগুলো করতে পারো। এবং আমি তোমাদেরকে বলছি বলেই যে করতে হবে এমন কিছু না, আমি কোনো আর্থিক বিশেষজ্ঞ না। তার জন্য তোমাকে কি করতে হবে, মিউচুয়াল ফান্ডে যারা এজেন্ট রয়েছে অথবা আপনি ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে এই ব্যাপারে আলোচনা করে আপনি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি যে SWP এর সুবিধা তো আমি তোমাদের সাথে আলোচনা করলাম, তাহলে অনেকে তো বলবে কি তাহলে তো এর কোনো অসুবিধা নেই, এখানে তো করা যেতেই পারে না, এখানে কিছু অসুবিধা আছে সেগুলো আমাদের জানা উচিত। যেমন সুবিধা আছে তার অপোজিট সাইড অসুবিধাও আছে, সেটাও আমাদের বিশেষ করে জানা উচিত। তো অসুবিধাগুলো কি কি, SWP তে ওই যে যেটা বললাম, তুমি অল্প টাকা ইনভেস্ট করে যদি প্রতি মাসে রিটার্নের চেয়ে যদি বেশি টাকা উইথড্রল নিয়ে নাও, ধরে নাও সাপোজ 10 লাখ টাকা তুমি রেখেছো, প্রতি মাসে তুমি 10,000 টাকা উইথড্রল নিচ্ছ, এমন একটা সময় এসে দেখা যাবে তোমার মূল টাকা থেকে সেই টাকা কেটে গেছে এবং তোমার মূল টাকা ধীরে ধীরে কম হয়ে গেছে, একটা সময় তোমার টাকা জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাকে SWP করতে হলে তোমাকে একটু অ্যামাউন্ট বড় রাখতে হবে, ন্যূনতম সেখানে 25 লাখ থেকে শুরু করে 50 লাখ 1 কোটি টাকা এরকম অ্যামাউন্ট যদি রাখতে পারো সবচেয়ে ভালো হয়। আর দ্বিতীয়ত ফান্ড, কোন ফান্ডগুলোতে SWP করলে সবচেয়ে সুবিধা হয় সেগুলো আগে জানতে হবে তোমাকে। তার জন্য একদম মানে যারা আর্থিক উপদেষ্টা আছে তাদের সাথে একবার আলোচনা করে নেবে। আর আমি তো বলেই দিলাম ব্যাংক ম্যানেজার আছে অথবা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর যারা আছে তাদের সাথে আলোচনা করে নিতে পারো। আর দ্বিতীয়ত সব সময় দেখবে যে যেই টাকা তুমি রিটার্ন পাচ্ছ তার থেকে বেশি যদি তুমি উইথড্রল করে নাও সেক্ষেত্রে তোমার টাকা মাইনাস হয়ে যেতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও SWP সম্পর্কে। তো আশা করছি অনেকে বুঝতে পেরেছো। আর যদি কেউ বুঝতে না পারো তাহলে ভিডিওতে এসে কমেন্ট করো, নিচে কমেন্ট বক্সে লিখো কোন বিষয়ে প্রবলেম হচ্ছে, সেই বিষয়ে আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আগামীতে আরো অনেক আসতে থাকবে, তার জন্য চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো। জয় হিন্দ।